আজকে আপনাদের সাথে যে রান্নাটা শেয়ার করব এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। ভুড়িটা রান্না করার আগের দিন আমি ভুড়িটা জাল দিয়ে রেখেছিলাম লবণ, পানি আর হলুদ দিয়ে। জাল দেওয়া হয়ে গেলে সেই ভুড়িগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা পাত্র নিয়ে তাতে ভুড়িটা দিয়ে নেব, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব, 2-4টা রসুন কুচি ও রসুন বাটা দিয়ে দেব 1 চামচ, আদা বাটা দিয়ে দেব 1 চামচ ও স্বাদ মতন লবণ দিয়ে দেব। আরও দেব দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ ও বড় এলাচ। জিরা বাটা বা গুঁড়া পেস্ট নেব 2 টেবিল চামচ। মরিচের গুঁড়া দিয়ে নেব 4 টেবিল চামচ। ভুড়ি বা বট যেটাই বলেন না কেন একটু ঝাল ঝাল হলেই বেশি মজা লাগে। 15 থেকে 20টা শুকনা মরিচ, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 চামচের থেকে কম জয়ফল জয়ত্রীর গুঁড়া ও 1/4 কাপ তেল দিয়ে নেব। এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে সব মশলাগুলো একসাথে মিশে যায়। মশলাগুলো খুব ভালোভাবে মাখানোর পরে এখন রান্নার প্রস্তুতি শুরু করতে হবে। 5 থেকে 10 মিনিট কষানোর পরে এখান থেকে একটু পানি বের হয়েছে। 10 থেকে 15 মিনিট কষানোর পরে আমি এখানে গরম পানি দিয়ে নেব। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে নেব ভুঁড়িটা যতক্ষণ না সিদ্ধ হয়ে যায়। ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কমে এসেছে। অন্য একটা পাত্র নিয়ে তাতে 1/4 কাপ তেল দিয়ে নেব, 1 চা চামচ জিরা দিয়ে নেব বাগারের জন্য, একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে নেব, 4 থেকে 5টা রসুনের কোয়া একটু থেতো করে নিয়েছি। এইভাবে বাগার দিয়ে ভুড়ি রান্না করলে আসলে খেতে অনেক মজা লাগে। এখন শুধু তেল, পেঁয়াজ ও রসুনটা বাগার দিয়ে নেব। এখন ভালোভাবে আবার সব মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ জাল দিয়েছি। আসলে ভুড়ি যত জাল দেওয়া হবে তত বেশি মজা লাগবে। ভুড়িটা নামানোর আগে অবশ্যই 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে নেব। ব্যাস, আমার রান্না শেষ। সব সময় একরকম ভুড়ি রান্না না খেতে ইচ্ছা করলে আমার মতন এটা হাতে মাখিয়েও করে নিতে পারেন, আসলে অনেক মজা লাগে। মায়ের হাতে রান্না তো খেতে পাচ্ছি না, তো মায়ের মতন রান্না করার চেষ্টা করলাম আর কি। আশা করবো আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে।